আজকের ভিডিওতে আমরা এই সোলার কন্ট্রোলারটি খুলে দেখব। তো চলুন একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে কন্ট্রোলারটির স্ক্রু চারটি খুলে নিই। আমরা দেখতে পাচ্ছি কন্ট্রোলারটির পেছনের অংশ মেটাল দেওয়া হয়েছে, যা মসফেটের হিটসিং হিসেবে কাজ করে এবং কন্ট্রোলারটির ক্যাসিং প্লাস্টিক বডি ব্যবহার করা হয়েছে। দেখা যাচ্ছে সার্কিটটি বডির সাথে তিনটা স্ক্রু ও লেগের সাহায্যে আটকানো আছে। স্ক্রু তিনটি খুলে নিব এবং বডি থেকে সার্কিটটি আলাদা করে নিব। সার্কিটটিতে আমরা দেখতে পাচ্ছি বেশ বড়সড় একটি এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেটিতে কোনো ব্যাকলাইট ব্যবহার করা হয়নি, ফলে রাতের বেলা দেখা যায় না। সার্কিটটিতে তিনটা পুশ সুইচ ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রয়োজন মতো সেটিং করে নেওয়া যায়। ডিসপ্লের পাশেই দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, যার ফলে ইউএসবি ডিভাইস বা ফোন খুব সহজে চার্জ করে নিতে পারবেন। কন্ট্রোলারটির মেন চিপ হিসেবে ব্যবহার করা হয়েছে TX358S একটি PMIC এবং আরও একটি CXB824 PMIC ব্যবহার করা হয়েছে। সার্কিটটিতে 6 পিনের একটি কানেক্টর ব্যবহার করা হয়েছে এবং ইনপুট আউটপুট মিলিয়ে চারটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। সার্কিটটিতে HY1707 মানে তিনটা মসফেট ব্যবহার করা হয়েছে। এই মসফেটগুলো খুব সহজেই পরিবর্তন করা সম্ভব। ভিডিওটি কতটুকু ইনফরমেটিভ হয়েছে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।